হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকেও প্রায় 250 পয়েন্টের একটা র্যালি দিয়েছিল প্রথমের দিকে। নিফটির যদি আজকের মুভমেন্ট দেখেন তাহলে দেখবেন যে প্রায় 870 অর্থাৎ 23,870 পর্যন্ত আজকে নিফটি গিয়ে তারপরে সে সেখান থেকে একটা কারেকশন দিয়েছে এবং গত মাসের যে ক্যান্ডেলের হাই লো, গত মাসের ক্যান্ডেলের লো ছিল 22,104 এবং হাই ছিল 23,807। এবারের এই ক্যান্ডেল গত মাসের ক্যান্ডেলের লো ভেঙেছে এবং হাইও ভাঙলো, ঠিক আছে। এবারে উপর থেকে যদি দেখেন নিফটি প্রায় ধরুন 23,870 থেকে 23,601 পর্যন্ত চলে এসেছে, অর্থাৎ নিফটি প্রায় উপর থেকে 1% কারেকশন দিল। এইভাবে জিনিসটাকে ধরবেন। অন্যদিকে তাহলে ফাইনালি 10 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে 23,669। ব্যাংক নিফটি 51,608, 97 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2,769 কোটি টাকার সেল করেছে, অন্যদিকে এফআইআই 5,372 কোটি টাকার বাই করেছে। মিনস ডিআইআই যা সেল করেছে তার ডবল এফআইআই বাই করেছে। জিনিসটাকে এবারে লক্ষ্য রাখুন। বিভিন্ন পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে ফ্রেন্ডস আমার যেন মনে হচ্ছে মার্কেটের বটম ফর্ম হয়ে গেছে এবং আমরা একটা লং টার্ম বুল মার্কেটের মার্কেট একটা কনসিভ করে গেছে, জন্ম নিয়ে নিয়েছে বলে আমার অনুমান। এবারে কারণ কি? প্রথম কথা হচ্ছে, যদি আপনারা দেখেন এই মার্কেটের যে র্যালি, এই র্যালির মূল কারিগর হচ্ছে, যদি আপনি নিফটি 50 স্টকের কথা ভাবেন তাহলে এই র্যালির মূল কারিগর হচ্ছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির মধ্যে তার মধ্যেও যদি আর কাউকে আনা যায়, তারা কারা? বিশেষ করে কোটাক ব্যাংক, এইচডিএফসি ব্যাংক।
বাকি ব্যাংক অল্প বিস্তর হেল্প করছে। যুক্ত নিফটি মানে ফাইন্যান্সিয়াল সার্ভিসের যে সমস্ত ইয়ে আছে, শেয়ার আছে, বাজাজ ফাইন্যান্স থেকে শুরু করে মুথুট ফাইন্যান্স, এরা। সুতরাং এখন তাহলে, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, all are large cap, number one. Number two, যে কারেকশনটা হবে সেটা কিন্তু মানে লং লাস্টিং কারেকশন হয়তো আপনারা দেখতে নাও পারেন। যেমন ধরুন উপরে চলে গেল 200 ধরুন 70-80 পয়েন্ট, সেখান থেকে এসে আজকে ধরুন গতকালের ক্লোজিং এর কাছাকাছি বন্ধ হলো। হতে পারে কালকে দেখবেন 300 পয়েন্ট নিচে গিয়ে আবার এসে এই সমস্ত জায়গায় কারেকশন দিচ্ছে, অর্থাৎ উপর থেকে তার 2% কারেকশন দেওয়া হয়ে গেল। তাহলে প্রাইভেট ব্যাংক লিড করেছে। নেক্সট, দ্বিতীয়ত হচ্ছে এই যে গত মাসের যে কারেকশন, সেই কারেকশানে IT সেক্টরকে কিন্তু যথেষ্ট পেটানো হয়েছে। IT সেক্টরের rally due means TCS, Infosys এবারে নিফটিকে সাপোর্ট করবে। রিলায়েন্স যদি দেখেন তাহলে IT সেক্টরে র্যালি ডিউ হয়ে যাচ্ছে। নেক্সট পয়েন্ট হচ্ছে ধরুন রিলায়েন্স এখনো কিন্তু সে তার বেস ছেড়ে, মিনস 1 2 3 4 5 6 7 8, 8 মাসের কারেকশনের পরই সে তার বেসের লেভেলে থেকে এখনো ওঠেনি। সুতরাং রিলায়েন্সে র্যালি একটা মানে শুরু হওয়ার মুখে, এবং যেখান থেকে রিলায়েন্স নতুন হাই করতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনি যদি মূল মানে এফএমসিজি শেয়ার ধরেন, ধরুন হিন্দুস্তান ইউনিলিভার, যেমন ধরুন এশিয়ান পেন্টস, এই সমস্ত শেয়ার এখনো পর্যন্ত তার বেসের কাছে ঘোরাঘুরি করছে। এখনো পর্যন্ত এই সমস্ত শেয়ারে সেই অর্থে কোনো র্যালি আসেনি। মিনস এরা নিফটিকে এবারে সাপোর্ট দিতে পারে। এবারে এফএমসিজি এবং ধরুন পেন্ট সেক্টর কেন বলছি না, এপ্রিল থেকে কনজামশন বা একটা রিলেটেড বাইং শুরু হবে, সেক্ষেত্রে এই সমস্ত কোম্পানির প্রোডাক্টের একটা ডিমান্ড বাড়া স্বাভাবিক। তাহলে নিফটির বর্তমান লেভেলে আজকে যদি ভেবেও নি যে ব্যাংক নিফটি উঠে গেছে, কারেকশন দিতে পারে, তাহলে ব্যাংক নিফটিকে এখন সাপোর্ট দেওয়ার জন্য আছে কে? Reliance, number 1। Number 2, IT সেক্টরের Infosys, টিসিএস, এই সমস্ত শেয়াররা। Number 3, Hindustan Unilever, Asian Paint, এই সমস্ত শেয়াররা। তাই এই লেভেল থেকে নিফটির খুব বড় কারেকশন নাও দিতে পারে। তৃতীয় যে পয়েন্ট, এফআইআই বাইং শুরু করেছে। এফআইআই বাইংয়ে মার্কেটকে নামানো অত্যন্ত কষ্টকর এবং এফআইআই কিন্তু সমস্ত লার্জ ক্যাপের মানে খুব ভালো পার্সেন্টেজ তারা হোল্ডিং নিয়ে রেখেছে। সুতরাং এখন থেকে ভিউ যেটা আমার চোখে মনে হয়েছে যে নিফটির বটম ফর্ম হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, প্রবাবিলিটিতে ভুলও হতে পারি, কালকে নতুন সিনারিও আসতে পারে, কিন্তু আমার যেটা অনুমান নিফটির not only bull run একটা কনসিভ করে গেছি, খুব বড় মেজর কারেকশন আমরা আর নাও দেখতে পারি, কারণ সমস্ত মেন ইন্ডেক্সের শেয়ার রিলায়েন্স থেকে শুরু করে Infosys, টিসিএস, এরা কিন্তু নিফটিকে এখনো পর্যন্ত তেমন ভাবে সাপোর্ট দেয়নি। এরা সাপোর্ট দিলে কারেকশন কিন্তু অত বেশি ভিজিবল হবে না। তাহলে লার্জ ক্যাপে র্যালি শুরু হলো সবে, তবে এই মুহূর্তে আপনারা লার্জ ক্যাপ থেকে বেরোনোর ব্যাপারে ভাবনা চিন্তা করবেন না। ওয়েট, অ্যাটলিস্ট বেশ কিছুদিন অপেক্ষা করুন, 8-10 মাস র্যালি কোথায় যায় দেখুন। কিন্তু এবারে দেখুন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ শেয়ারগুলোতে যে জিনিসটা হতে পারে, এবারে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ শেয়ারের, ও আর একটা কথা বলতে ভুলে গেছি, তাহলে নিফটির যে লার্জ ক্যাপ শেয়ারগুলোর ভ্যালুয়েশন সেটা কিন্তু অত্যন্ত রিজনেবল লেভেলে আছে। আপনারা যদি ব্যাংক থেকে শুরু করে IT থেকে শুরু করে সবার কিন্তু ভ্যালুয়েশন 3-4 বছর আগেকার ভ্যালুয়েশনে আছে। এবারে নিফটির যারা নিফটিকে ম্যানেজ করে, মানে শেয়ারগুলোকে যারা ম্যাক্রো ম্যানেজমেন্ট করে, ইন্ডেক্স ম্যানেজমেন্ট যাকে বলে, তাহলে সামনে 2026-এর এটা কার রেজাল্ট আসছে, 2025-এর লাস্ট কোয়ার্টারের রেজাল্ট আসছে, তাহলে 26-এর রেজাল্ট কিন্তু মার্কেট অলরেডি ডিসকাউন্ট করবে। মিনস 26-এ যদি বেটার রেজাল্ট হয় তাহলে কিন্তু নিফটি সেই জায়গায় গিয়ে তার র্যালি শেষ করবে যেখান থেকে সে আগে ভাগে 26-এর যে রেজাল্টের জন্য যে ইপিএস বাড়বে, সেই ইপিএস কে কিন্তু ডিসকাউন্ট করে উপরে যাবে। অর্থাৎ আমি যেটা ইনডাইরেক্টলি বলতে চাইছি, নিফটি নতুন হাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যদিও খুব আর্লি। এবারে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে কিন্তু যে র্যালিটা শুরু হবে সেটা কিন্তু according to the fundamental improvement. ধরুন সবকে তো পেটানো হয়েছে, সব কিন্তু একদম নিচে ধরাশায়ী। এবারে রেজাল্ট যেখানে বেটার আসবে, মার্কেট কিন্তু সেই সমস্ত শেয়ারে কিন্তু আগে ভাগে মানে তার পারফরমেন্স দেখাতে পারে। যেমন ধরুন তার মধ্যেও কিছু ভালো শেয়ার আছে, যেমন ধরুন প্রাজ ইন্ডাস্ট্রিজ, সিডিএসএল, আইইএক্স, এই সমস্ত শেয়ার কিন্তু সামনের র্যালিতেও ভালো পারফর্ম করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সিডিএসএল কেন বলছি, যদি মার্কেটে আবার নতুন বুলরান শুরু হয় তাহলে নতুন নতুন ডিম্যাট অ্যাকাউন্ট আবার লোকেরা খুলতে শুরু করবে। সুতরাং অনেকক্ষণ ধরে বললাম ফ্রেন্ডস, তাহলে নিফটির যে বর্তমান র্যালি আমার চোখে মনে হয়েছে, আমি ভুল হতে পারি, যে নিফটি কিন্তু তার বটম তৈরি করেছে এবং একটা বুল রানের, নতুন বুল রানের শুরু হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচুর খবর। President Donald Trump said on Monday he would levy a 20% tariff across the board on any country buying oil or gas from Venezuela as he escalated trade wars with a number of US foes and allies. আমরা কিন্তু ভেনেজুয়েলা থেকে প্রচুর তেল ফেল কিনি, ঠিক আছে। India imported 22 million barrels of oil from Venezuela, which made up of 1.5% of India's total crude oil purchase. সুতরাং ভেনেজুয়েলার সঙ্গে ওই ইউএস এর টেনশন, অতএব এখন ভেনেজুয়েলা থেকে যে কিনবে তাকে বেশি ট্যারিফ দিয়ে দিতে হবে। এই হচ্ছে সমস্ত প্রবলেম। কিন্তু ইন্ডিয়া কিন্তু একটা ভেতরে ভেতরে নেগোসিয়েশন টেবিলে সেটেলমেন্টের জন্য কিছু প্ল্যান করেছে। India eyes tariff cut on 23 billion of US import. India 23 billion মতো ইউএস ইম্পোর্টের উপরে ট্যারিফ কাট করবে বলে ভেবে রেখেছে এবং আরো 66 মানে 66 বিলিয়ন এক্সপোর্ট বাড়ানো, মানে 66 বিলিয়ন এক্সপোর্ট বাড়ানোর প্রস্তাব দেবে এবং 23 বিলিয়ন মতো তারিফ তারা কাট করবে, এরকম একটা প্ল্যান তারা ছকে রেখেছে। Indian government will seek and, কারণ কি ইউএস এর একটা টিম আসছে। US official arrive in the country Tuesday, আজকে বোধহয় ল্যান্ড করে গেছে, for talks over a bilateral trade agreement, people familiar with the matter said. ঠিক আছে, US Assistant Trade Representative for South and Central Asia and a team of officials will visit India from March 25 থেকে 29 as part of ongoing trade discussion, the US Embassy in New Delhi said in a statement on Monday. Clear? Friends, Reserve of India কিন্তু এটিএম ব্যবহারে আপনাদের খরচ বাড়িয়ে দিচ্ছে। Raising charges by 2 rupees for financial transaction, অর্থাৎ আপনি যদি টাকা তোলাতুলি করেন তাহলে 2 টাকা, আর যদি ব্যালেন্স এনকোয়ারি করেন 1 টাকা। মানে আমি শর্টে আপনাদের বোঝার জন্য বলে দিলাম। রিভিশন কবে থেকে এফেক্টেড হবে? 1 মে is expected, মানে 1 মে থেকে এটা লাগু হয়ে যাবে। আচ্ছা, India is likely to remove 6% equalisation levy often called the Google tax. গুগলের উপরে কিন্তু ইন্ডিয়া 6% একটা ট্যাক্স কাটের কথা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। গুগলের উপরে যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো আসে না, সেগুলোতে ইন্ডিয়া যে ট্যাক্স করছে লাগায় তার কিছুটা কমানোর ব্যাপারে advertising service provided by the foreign tech company like Google and Facebook. The tax will be scrapped from 1st April as part of the amendments to the finance bill, reported news agency Reuters. অন্যদিকে India Samsung order Samsung and its executive in the country to pay $601 million in back taxes and penalties for doing tariff on import of key telecom equipment. A government order source for one of the biggest such demand in recent years. তাহলে স্যামসুংকে চাইছে আর গুগলের উপর ছাড় দিচ্ছে। ফ্রেন্ডস, শেয়ারটা কিন্তু অত্যন্ত জোরে পিটান খেয়েছে। এত ভালো শেয়ার এইভাবে পিটান খাবে আনএক্সপেক্টেড। শেয়ারটা হচ্ছে কি লার্সেন অ্যান্ড টুব্রো ইনফোটেক মাইন্ডট্রি। শেয়ারটা কিন্তু বেস বানাচ্ছে, ঠিক আছে, এখন একটা বেস বানাচ্ছে। সুতরাং ফ্রম this base শেয়ারটা কিন্তু উপরে যেতে পারে। শেয়ারটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো ইনফোটেক মাইন্ডট্রি। আমরা তো ভেবেইছিলাম যে সেই সময় সে যে ব্রেকআউটটা দিয়েছে সেই সময় হয়তো সে উপরে চলে যাবে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে সে তো একটা কারেকশন দিয়ে দিয়েছে। এই বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে যে সমস্ত ডাউট শুরু হলো সেই সমস্ত কারণে, বাট এবারে কিন্তু অলমোস্ট কেনার টাইমে চলে এসছে এবং ভালো রিটার্ন পাবেন। এখানে যদি কেউ ইনভেস্ট করেন দেন এটা কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, আর কথা হবে পরের এপিসোডে।